প্রথমবারের মতো দায়িত্ব নেওয়ার পর মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে প্রস্তুত পাথারকান্দি বিজেপি। আজ পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে মন্ত্রীর আগমন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি তুলে ধরে বললেন, আগামীকাল অর্থাৎ 12ই ডিসেম্বর মন্ত্রীর আগমনকে ঘিরে এক উৎসবমুখর পরিবেশ গোটা শ্রীভূমি জেলা সহ পাথারকান্দি এবং লোয়াইরপোয়া এলাকায়। মন্ত্রী হিসেবে প্রথমবারের মতো দায়িত্ব পাওয়ার পর বৃহস্পতিবার গুয়াহাটি থেকে উড়োজাহাজে প্রথমে শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সকাল 7টায় এসে অবতরণ করবেন বরাক উপত্যকা থেকে নতুন দায়িত্ব নেওয়া দুজন মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। তাই মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে কোনো ধরনের যাতে ত্রুটি না হয়, তার জন্য এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। পাথারকান্দি বিজেপি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা সংবাদ মাধ্যমকে জানান, বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর আমরা খুবই আনন্দিত। তাই গোটা পাথারকান্দিবাসীর তরফে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও মন্ত্রী কৌশিক রায়কে অভিনন্দন জানাই। তিনি বলেন, বিজেপি দলের কার্যকর্তারা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে বদরপুর ঘাট থেকে স্বাগত জানিয়ে রেলের মাধ্যমে শ্রীভূমি জেলার বিজেপি জেলা কার্যালয়ে নিয়ে আসবেন। শ্রীভূমি জেলার বিজেপি কার্যালয়ে কিছু অনুষ্ঠানের পর পুনরায় বিজেপি দলীয় কার্যকর্তারা রেলের মাধ্যমে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে দুপুর 2টোয় পাথারকান্দি মইনা বাইপাস থেকে যুব মোর্চার যুবকরা বাইক রেলের মাধ্যমে পাথারকান্দি কলেজ রোড থেকে স্বাগত জানাতে ব্যান্ড পার্টি এবং ডান্ডি নৃত্যের মাধ্যমে বরণ করা হবে। পাথারকান্দির শহর এলাকায় বিভিন্ন জাতি জনজাতির নৃত্য ও সংস্কৃতি অনুষ্ঠানের মাধ্যমে মন্ত্রীকে স্বাগত জানিয়ে পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ে নিয়ে যাওয়া হবে। এরপর পুনরায় বাইক রেলের মাধ্যমে জাতীয় সড়ক হয়ে লোয়াইরপোয়া থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বালিপিপলার উদ্দেশ্যে রওনা হবেন। মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামীকাল দুপুর 2টোয় সকলে যাতে ঐতিহাসিক মুহূর্তটিতে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন, তাই সবার নিকট অনুরোধ জানান। এরপর পাথারকান্দি বিজেপি মণ্ডল যুব মোর্চার সভাপতি অনুরুদ্ধ মজুমদার সংবাদ মাধ্যমের দ্বারা যুবক ভাইদের আহ্বান জানান আগামীকালের বাইক র্যালিতে নিজ নিজ বাইক নিয়ে উপস্থিত হতে। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
নমস্কার। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি পাথারকান্দি মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ভারতীয় জনতা পার্টির পাথারকান্দি মণ্ডলের বিভিন্ন স্তরের কার্যকর্তাদেরকে সাথে নিয়ে আমরা সমগ্র পাথারকান্দিবাসীর তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাথারকান্দিবাসীর দীর্ঘদিনের এক আশা ছিল যে একটা মন্ত্রিত্ব পদ পাওয়ার জন্য। আমরা আজকে এই আশা পাথারকান্দিবাসীর জন্য পূরণ হলো। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে পাথারকান্দি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের মাননীয় নতুন নিযুক্ত মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহোদয়কেও আমার পাথারকান্দি মণ্ডলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল 12ই ডিসেম্বর ভোর 7 ঘটিকার সময় উনি কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছবেন। ওনার সাথে আমাদের বরাকভ্যালির আরও একজন মন্ত্রী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কৌশিক রায় মহোদয়, ওনাকেও আমাদের পাথারকান্দি মণ্ডলের তরফ থেকে ধন্যবাদ জানাই। দুই মন্ত্রী শিলচর বিমানবন্দরে এসে পৌঁছবেন। আমাদের দুই মন্ত্রী শিলচর বিমানবন্দর থেকে সোজা শিলচর শহরে এসে পৌঁছবেন। শিলচর শহর হয়ে আমাদের পাথারকান্দির কার্যকর্তারা ওনাকে বদরপুর ঘাটে রিসিভ করবেন। বদরপুর ঘাট থেকে ওনাকে নিয়ে শ্রীভূমি জেলায় ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আসবেন এবং শ্রীভূমি জেলার কয়েকটি প্রোগ্রাম করে উনি সোজা পাথারকান্দিতে বিকাল 2 ঘটিকায় এসে পৌঁছবেন। আমরা পাথারকান্দির কার্যকর্তারা, পাথারকান্দি মণ্ডলের কার্যকর্তারা ময়নার বাইপাস সংলগ্ন তিমুখা থেকে আমরা।